আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওতে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে ফেসবুক থেকে আপনি খুব সহজে টাকা ইনকাম করবেন। আপনি ইউটিউব থেকেও ইনকাম করতে পারেন খুব সহজে। আপনাদেরকে দুটি মাধ্যমে শেখাবো। আশা করি ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি দীর্ঘ 5 বছর থেকে ইউটিউবে কাজ করে থাকি। আমার ইউটিউবে 3টা চ্যানেল রয়েছে এবং ফেসবুকে 3টি পেজ রয়েছে। আমার একটি পেজের নাম হচ্ছে সাত্তারা বা আকরাম, ওখানে 75,000 ফলোয়ার। আর ইদানিং আমি ফেসবুক প্রোফাইলে কাজ করতেছি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, যেন আপনারাও টাকা ইনকাম করতে পারেন আমার মতো ফেসবুক এবং ইউটিউব থেকে। আপনারা জেনে অবাক হবেন, গত মাসে আমি 2.5 লক্ষ টাকা পেয়েছি ইউটিউব থেকে একসাথে। ইউটিউব থেকে আমি 2.5 লক্ষ টাকা একসাথে পেয়েছি আমার একটা আইডি বিক্রি করে। আমার সেম সেম দুইটা আইডি ছিল, একটা আইডি আমি বিক্রি করে দিয়েছি, আমি 2.5 লক্ষ টাকা ইনকাম করেছি। আমি এই ইউটিউব ফেসবুক থেকে মোটামুটি প্রায় 20 লক্ষ টাকা ইনকাম করেছি এই 5 বছরে। বাট কাজের ফাঁকে ফাঁকে আমি চাকরি করছি, আমি পাশাপাশি এখন ব্যবসা করি, ব্যবসার ফাঁকে আমি কাজ করে আমি এটাকে ইনকাম করেছি। যদি আমি কন্টিনিউ ফেসবুক ইউটিউবে টাকা ইনকাম করতে পারতাম, ফেসবুক ইউটিউবে যদি সময় দিতাম, তাহলে আমি 1 কোটি টাকা বেশি ইনকাম করতে পারতাম 5 বছরে। বাট আমি পার্ট টাইম হিসাবে কাজটাকে নিয়েছি। প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা বা আধা ঘন্টা সময় আমি ইউটিউব এবং ফেসবুকে দিয়েছি, আমি এটাকে ইনকাম করছি। তো আপনি চাইলেও আপনিও ইনকাম করতে পারেন এই ফেসবুক ইউটিউব থেকে, খুবই সোজা। আপনাকে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে, অথবা যে আপনি ফেসবুক প্রোফাইলটি আছে এটাকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনি এখান থেকে ভিডিও আপলোড দিবেন। কি ভিডিও আপলোড দিবেন? শর্ট ভিডিও প্রথমে আপলোড দিবেন, 8 থেকে 10 সেকেন্ডের ভিডিও আপলোড দিবেন, লং ভিডিও আপলোড দিবেন, ফটো আপলোড দিবেন, কিছু লিখবেন। এভাবে যদি কন্টিনিউ 3 থেকে 6 মাস আপনি রিয়েল কন্টেন্ট ইউজ করেন, অর্থাৎ রিয়েল ভিডিও ইউজ করেন, আপনি নিজের ভিডিও যদি ইউজ করেন, নিজের ভিডিও যদি আপনি আপলোড দেন, আপনি ইনশাল্লাহ মনিটাইজেশন পেয়ে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। সেম ভিডিওটা যদি আপনি ইউটিউবে আপলোড করেন, আপনি ইউটিউব থেকেও টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ এক ভিডিও দিয়ে আপনি দুই জায়গায় টাকা ইনকাম করতে পারবেন। তো খুবই সোজা কিন্তু। আপনি চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, পাশাপাশি ইউটিউবে টাকা ইনকাম করতেছেন। হ্যাঁ, আপনি ইউটিউবে টাকা ইনকাম করতেছেন, দেখতেছেন হিউজ পরিমাণ টাকা আসতেছে, তখন আপনি ব্যবসাটার দিকে সময় কম দেন। দেখেন যে আপনার ইউটিউব থেকে টাকা বেশি আসতেছে, আপনি ইউটিউবে সময় বেশি দেন। যদি আপনি ফেসবুকে টাকা বেশি আসে, আপনি ফেসবুকে সময় বেশি দেন। তো আমি যেটা করেছি, আমি ব্যবসার পাশাপাশি আমি ফেসবুক ইউটিউবে সময় দিয়েছি, আমি ব্যবসাটাকে রানিং করেছি। আমার ব্যবসাটা মাশাআল্লাহ অনেক বড় ব্যবসা হয়ে গিয়েছে। আমি এই জন্য কি করেছি, ইউটিউব ফেসবুকে সময় কম দিচ্ছি, তাও আমি ইনকাম করতেছি। আর আমি যদি এই সময়টা যদি ব্যবসার সময়টা যদি ইউটিউবে দিতাম বা ফেসবুকে দিতাম, আমি আরও অনেক টাকা ইনকাম করতে পারতাম। তো আপনাদেরকে একটা সুপরামর্শ দিব, দেখেন ফেসবুক ইউটিউবটাকে আপনি আপনার মেন ইনকাম সোর্স হিসাবে নেবেন না, এটাকে পার্ট টাইম ধরে নেবেন, পাশাপাশি ব্যবসা করবেন, পাশাপাশি চাকরি করবেন। তাহলে কী হবে, আপনি কখনো আপনি কখনো বিপদে পড়বেন না। ফেসবুক ইউটিউবের টাকা কোনো মাসে 1 লাখ টাকাও আসে, আবার কোনো মাসে 20,000 টাকা আসে, আবার কোনো মাসে 10,000 টাকা আসে, আবার কোনো মাসে আসেও না। বাট যদি একটা ব্যবসা করেন, এটা প্রতি মাসে আসবে, একটা চাকরি করলে প্রতি মাসে আসবে। তো আমি বলবো যে পার্ট টাইম হিসাবে নেবেন, ইনশাল্লাহ আপনারা টাকা ইনকাম করতে পারবেন। নিয়মিত আমার পেজটিকে ফলো করবেন, আমার পেজে যে ভিডিওগুলো দিয়ে থাকি, আমার প্রোফাইলে যে ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলোকে ফলো করলে আপনি টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক বা ইউটিউব থেকে।